গোধূলি মাখা বিকেল, সূর্যটা পাটে বসার সময় হয়ে এলো। একটু পরেই সূর্যটি ডুববে নদীর বুকে। প্রিয় বন্ধুরা, চলে আসলাম পদ্মা নদীতে ঘুরতে। পরিবারের সবাই মিলে একটি আনন্দমুখর স্মৃতিময় সময়। সূর্যটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল হয়ে ডুবে যাবে কিন্তু একটু পরেই। শীতল হাওয়া আর পদ্মা নদীর ঢেউ দেখতে খুবই ভালো লাগে। যারা আছে আমাদের সাথে পরিবারের সবাই খুব আনন্দ উপভোগ করছে, কিন্তু ভয় করে। দেখছেন সূর্যটা কত সুন্দর দেখাচ্ছে। এই দৃশ্য দেখলে যেন মনটা জুড়িয়ে যায়। চারিপাশে শীতল হাওয়া, পদ্মার বুকে ছলছলানি পানির শব্দে সেই লাগছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এত সুন্দর পশ্চিম আকাশে যেন সাদা আপ কত সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যেন একটি পানির গাছ দাঁড়িয়ে আছে। সূর্যটা ডুববে ডুববে ভাব। আমরা কিন্তু এখন রওনা।